আজকের এই অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন মেধা মানব সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়।
স্বৈরাচারদের ভিতরে গুপ্তভাবে রাজাকারের বাচ্চারা অবস্থান নিয়েছিল, সেই রাজাকাররাই এখন সরকারের বিভিন্ন উচ্চ পদে আসীন হয়ে এই দেশে স্বৈরাচারের ন্যায়। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের অন্তর্গত ধানমন্ডি থানা ছাত্র দলের যুগ্ম
পথে হাঁটতেছে। প্রিয় ভাইয়েরা, আমরা যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছি, যারা রাজপথে ভূমিকা পালন করেছি, যারা বিগত ষোলো সতেরো বছরে যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা জেল খেটেছি, কারাগারে গিয়েছি, এই নির্বাচন করছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন।
ক্যাম্পাসগুলি দখল করেছে ঠিক একই স্টাইলে। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় কনসার্টে মানে মাদক নির্মূল করে মানুষ ক্যাম্পাসগুলিতে, সেখানে তারা মাদক সরবরাহ করছেন। একটি ছাত্র জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী
সম্পাদক আজমউদ্দিন আবিদ সহ ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বারোটি থানা, ছয়টি কলেজের
প্রতিটা পাড়া মহল্লায় মানুষের জায়গা সম্পত্তি দখল থেকে শুরু করে ভোট কেন্দ্র দখল পায় তারা করছে। তারা যদি তাদের এই